গতকালকে মালয়েশিয়ার কুয়ালালামপুরের বিভিন্ন স্থানে অভিযান চালাইছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ, অর্থাৎ কুয়ালালামপুরের ইমিগ্রেশন বিভাগ। সেখানে আটশো ছয়ত্রিশ জনের মতো গ্রেপ্তার করছে প্রবাসীদেরকে, যারা অবৈধ বৈধ এরকম আটশো ছয়ত্রিশ জনকে গ্রেপ্তার করছে। এখন বলতে পারেন যে বৈধ লোককে কেন গ্রেপ্তার করছে? এটার ভিতরে হচ্ছে আটত্রিশ জন হচ্ছে আমাদের বাংলাদেশি। তারা একটা হোটেলে ধরা পড়ছে। সে হোটেলে কেন গেছে, কি কারণে গেছে, আশা করি আপনি বুঝতে পারছেন। তাদের রুম আছে, রুমে থাকতে পারে, কিন্তু হোটেলে কেন গেছে? সেখানে মানে বলা হচ্ছে যে পত্রিকাতে সেখানে তারা জুয়া খেলতে গেছে হোটেলে, এবং কি খারাপ যেসব নারীদের নারীরা আছে তাদের সাথে একটু সঙ্গ নিবার লেগে গেছে। সেখানে কিন্তু ইমিগ্রেশন রেড দিছে, তাদেরকে গ্রেপ্তার করছে। তাদের ভিতরে অনেকের কাগজপত্র আছে। এখন কাগজপত্র থাকলে কি হবে, সে তো এখানে ফাইসা গেছে গা, তাই না? সাবধান, কেন কথাগুলো বলতেছি একটু সাবধান। অনেক ক্ষেত্রে আপনার মোবাইলে আপনি জুয়ার গেমস রাখেন, এই জুয়ার গেমস নিয়ে যদি আপনি বাইরে যান, আপনার মোবাইল যদি একবার ইমিগ্রেশন পুলিশে ধরে, যদি একবার দেখে কিংবা পুলিশে ধরে যদি দেখে, তাহলে দেখা গেছে কি আপনার জেল তো হবে হবে, জরিমানা দিতে হবে, এবং কি আপনাকে দেশও পাঠিয়ে দিতে পারে। কারণ এগুলো সম্পূর্ণ আনলিগেল মালয়েশিয়াতে। আজকে জুয়া খেলতে গিয়ে সেখানে ধরা পড়ছে, নারীর সঙ্গে দিতে গিয়ে সেখানে তারা ধরা পড়ছে। কথা কি বুঝতে পারছেন? আর আপনি ভাবছেন যে আপনি ধরা পড়বেন না, কারণ আপনি তো হোটেলে যান না, আপনি তো হোটেলে গিয়ে জুয়া খেলেন না, কিন্তু আপনার মোবাইলে তো আপনি জুয়া খেলেন। মানে ভুলবশত হইলে যদি কখনো মোবাইলে জুয়া টুয়া খেলে এই গেমসগুলো ডিলিট না করে যদি বাইরে যান, যদি আপনাকে পুলিশে ধরে জিজ্ঞাসা করে একটু এদিকে আসো, তোমার কাগজপত্র একটু দেখি, আপনার কাগজপত্র একটু দেখলেও বলো, <coughs> সেখানে যাই দেখলো যে আপনি জুয়া খেলেন, তখন কি উত্তর দেবেন? এসব জুয়া টুয়া থেকে বিরত থাকবেন। টাকা ইনকাম করতে আসেন, টাকা ইনকাম করেন, কম হোক বেশ হোক আল্লাহর কাছে শুকর আদায় করেন। হ্যাঁ, টাকা ইনকাম করে দেশে যান, সেখানে গিয়ে বিয়ে শাদী করেন, সেখানে গিয়ে ভালো থাকেন। এখানে নারীর সঙ্গ পাওয়ার কোনো দরকার নেই, এখানে জুয়া খেলার কোনো দরকার নেই। এসব কেসগুলোতে যদি ধরতে পারে, মালয়েশিয়ান যাই বলেন না কেন, সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলিম, মুসলিম কান্ট্রি। এখানে ইসলামিক আইন অনুসারে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনার সাজা হতে পারে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, অনেক ক্ষেত্রে আপনাকে রতনের, মানে রতন বুঝেন তো, বেতের আঘাতও করতে পারে। হ্যাঁ, এসব খারাপ কাজে যাবেন না, মহিলাদের সঙ্গ ছেড়ে দেন এখান থেকে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা গেছে মহিলার সঙ্গ নেয় অনেকে, এগুলো ছেড়ে দেন। দেখা গেছে কি মালয়েশিয়ার পাশের একটা দেশ আছে, আমি নাম বলতে চাচ্ছি না, ওখানের কিছু মেয়ে এখানে আছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে আপনি আসছেন, আপনার মা বাবা আপনাকে টাকা পয়সা খরচ করে এখানে পাঠাইছে টাকা ইনকাম করার জন্য। আপনি কি করতেছেন এখানে আসার পরে দুই দিন পরে ওই যে মালয়েশিয়ার একটা পাশের দেশের কথা বলছি, সেখানে মেয়েদের সাথে আপনি পুষ্টি নষ্টি করতেছেন। অথচ আপনার পকেটের টাকা দিয়ে ওই মেয়েটা কি করতেছে, তার বাড়িতে বিল্ডিং করতেছে, আর আপনি ফকিন্নির মতো লাস্ট পর্যন্ত কয়েক বছর মালয়েশিয়াতে বিদেশ থেকে আপনি দেশে চলে যাচ্ছেন। আপনার মা বাবাকেও আপনি শান্তিতে রাখতে পারলেন না, নিজেও শান্তিতে থাকতে পারলেন না। আপনি ওই কুড়ের ঘরে কুড়ের ঘরে ছিলেন, কিন্তু ওই মহিলাটা যে আপনার সাথে সঙ্গ দিয়েছিল তার বাড়িতে কিন্তু ফাঁকা দিলাম।
ভাই মালয়েশিয়াতে বহুত বছর পর্যন্ত আছি, এই যে চুল টুল সব কিছু পেকে গেছে, বুঝি তো এগুলো, তাই না? বুঝি না যে বিষয়টা তা না। হ্যাঁ, হঠাৎ করে বাংলাদেশ থেকে এখানে আসলে রঙিন রঙিন অনেক কিছু আপনারা দেখতে পান। আমি সবাইকে বলতেছি না, কিছু লোক রঙিন রঙিন অনেক কিছু দেখতে পায়, হ্যাঁ, তখন পকেট থেকে টাকা উড়ানো শুরু করে। তারা মনে করে যে এটাই জীবন, এটাই সব কিছু। বিষয়টা কিন্তু তা না। একটা সময় আপনি বিপদে পড়বেন। কয়েকদিন আগে আপনি দেখেন নাই ওই যে ফেনাঙে একজন ভাই একটা ভিডিও করে ছাড়ছে, একজন লোককে বত্রিশ বছর পর্যন্ত সে মালয়েশিয়াতে আছে, সে এখন অসুস্থ হয়ে গেছে, তার ফ্যামিলি তাকে গ্রহণ করবে না, তার ফ্যামিলি তাকে দেশে নেবে না। যখন তার ফ্যামিলির সাথে যোগাযোগ করা হয়েছে, আপনি কেন, আপনারা কেন আপনাদের এই সদস্যকে, আপনাদের এই হাজব্যান্ডকে, আপনার হাজব্যান্ডকে আপনি দেশে নিতে চাচ্ছেন না, তখন বলছে যে সে বত্রিশ বছর পর্যন্ত মালয়েশিয়াতে আছে, সে মালয়েশিয়ার পাশের দেশের একটা মেয়ের সাথে ফুষ্টি নষ্টি করতো, আমাদেরকে টাকা পয়সা দিত না, সে মেয়ে টাকা পয়সা নিয়ে ভেগে গেছে গা, এখন তার যায় যায় অবস্থা, তার পা অলরেডি ফুঁসে গেছে গা। হ্যাঁ, সে এখন দেশে আসতে চাচ্ছে, তাকে আমরা দেশে নিয়ে কি করবো? তার কামাই তো আমরা খাই নাই, তাকে আমরা দেশে এনে কি করবো? তার কামাই তো আমরা খাই নাই। কথা কি বুঝতে পারছেন নাকি? হ্যাঁ, এখন যে লোকগুলো তাকে দেশে পাঠাবে ওই লোকগুলোর আর কোনো জবাব মানে জবাব ছিল না, জবাব বন্ধ হয়ে গেছে, কারণ এই লোকটাই তো অন্যায় করছে, বুঝেন নাই? তাই এই ধরনের বিপদ আপনি কখনো পড়েন না, এসব হোটেল টোটেলে কখনো যাইবেন না, জুয়ার আসরে যাইবেন না, টাকা ইনকাম করেন, দেশে চলে যান, দেশে গিয়ে ভালো থাকেন। এই কারণে ভিডিওটি করলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ।